তো না। যে কাট অফ মেসেজ আর এসে কি? এটা কি? live চ্যাট চালু। এটা কি? এটা কি? মেসেজ।
ইউটিউবে দেখে, ভিডিও দেখলে হইব।
আমরা এখানে বইয়ে দেখ, আমরা বইটা চালু করে দেওয়া।
live যাচ্ছে না?
হ্যাঁ।
হ্যালো। হ্যালো।
আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন? আমি ভালো আছি। সকালবেলা আবারও শুরু হয়ে দিছি। এই আমি আইতে আইতে রাস্তার আশেপাশে কি সুন্দর দৃশ্য মিশ্য দেখছি। যারা ঘুমাইতেছেন তাড়াতাড়ি উঠিয়া একটু ব্রাশটা আতো লইয়া রাস্তাঘাটে বাইরে হয়, খুব ভালো লাগবে সকালবেলার পরিবেশটা। চাবিটা আছে দোকানে, চাবিটা লইয়া আয়।
দোকানে চাবি লইয়া।
দোকানে চাবিটা লইয়া আয়। যাই হোক, হৃদয় রাজ সর্বপ্রথম আমার সাথে live-এ যুক্ত হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে আমার সাথে live-এ যুক্ত হওয়ার জন্য। আর সর্বপ্রথম কমেন্টে কিন্তু আমার হৃদয় ভাই, হৃদয় রাজ কিন্তু কমেন্টটা করছে, অনেকগুলো লাভ রিয়াক্ট দিছে ভাই, অসংখ্য ধন্যবাদ। তিনটা দিছো, চাইরটা দিছো, যাই হোক, আমরা চারজন সদস্য টিম মেম্বার, চারজন চাইরটা দিছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই রে। ভাইয়া কোথেকে live-টা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যাই হোক ভাইয়া, আপনি আমাদের live-টাকে একটু লাইক করে দেন, কষ্ট করে লাইক করে দেন। যাই হোক, আস্তে আস্তে আমাদের সাথে মানুষ জয়েন হইতেছে এই শীতের মাধ্যমেও। তিনজন হয়ে গেছে ভাই, সকলকে অসংখ্য ধন্যবাদ। সকালে শুভ সকাল। হ্যাঁ, তো এই কনকনে শীতের মাঝে আপনারা যারা যারা আমার সাথে live-এ যুক্ত হচ্ছেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা বেশি শীত তারা যেটা শীতা কাপড় পরার পরও একটা কম্বল বা লেপ গায়ে দিয়ে তারপরে একটা ব্রাশ হাতে নিয়ে এখন সকালবেলা কুয়াশাটার মধ্যে একটু হাঁটাচলা করেন, দেন অনেকটা ভালো লাগবো। তো যারা যারা আমার সাথে live আছেন সকলকে বলতেছি একটু লাইক করে দেন। যাই হোক, যারা আইতেছেন যাইতেছেন সমস্যা নাই। যাই হোক, তোমার বাড়ি তাইকা, হৃদয় রাজ, তোমার বাড়ি তাইকা। ও হৃদয় রাজ, তোমার বাড়ি থেকে, ও ঠিক আছে, আইসা পড়ো, আইসা পড়ো। সকলেই আমার কাছে আইসা বসো। যারা যারা আমার সাথে live-এ যুক্ত হইতেছেন সকলকে বলতেছি একটু কষ্ট করে live-টাকে লাইক করে দিবেন। আর এই কনকনে শীতের মাঝে আপনার এলাকাত কেমন শীত পড়ছে একটু অবশ্যই জানাই দেবেন। আমরা এলাকার প্রচুর পরিমাণ ঠান্ডা, আমি একটার পরে দুইটা খাই দিছি, এরপর মাথা ঘুরে গেছি। তো এখনো কিন্তু আমার live-এ ঠিক মতন মানুষজন আইতেছে না, কি কারণে আইতেছে না, মানে ঘুমতন উঠছে না। আজকে একটু আগে, মানে সময়টা একটু লস হয়ে গেছে, তো প্রতিদিন এই 10টা বাজে live-এ, আজকে আইয়া পড়ছি 9টা বাজে, তো 1 ঘন্টা আগে আইয়া পড়ছি। তো আমার যেন ভালোবাসার মানুষগুলো আছে সকলেই মানে একটু ঘুমে ঘুমে আছে, তো এই জন্য আমার live-এ ঠিক মতো মানুষ আসতেছে না। যাই হোক, সমস্যা নাই, আস্তে আস্তে আসবে, সবাই ঘুম থেকে উঠুক, সমস্যা নাই। আর বেশি বেশি করে কমেন্ট করবেন ভাই, কমেন্টে কিন্তু আপনারও লাভ, আমারও লাভ। যারা যারা আপনারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে, অবশ্যই আপনারা live-এ যুক্ত হইয়া কিছু আমার কিছু পরামর্শ দিতে পারেন, বা আমি যতটুকু জানি অতটুকু নিতেও পারেন। তো যারা নতুন, যারা পুরাতন ইউটিউবার, যারা আমার সাথে আমার live-এ যুক্ত হয়েছেন, তাদেরকে বলতেছি, আমি নতুন অবস্থায় কাজ করতেছি, সকলকে একটু আমাকে একটু হেল্প করবেন। কিভাবে ভিডিও করলে আপনাদের ভালো লাগে, কিভাবে ভিডিও করলে ভালো হবে একটু বলবেন। যাই হোক, আরেকজন কমেন্ট করছে, সুজন শেখিন কয়টা লাভ রিয়াক্ট দিছে। সকাল সকাল উঠে দিয়ে কতটি লাইভ পাইলাই, তো মনে করেন যে মনটা একটু অন্যরকম ফ্রেশ হয়ে যায়। যাই হোক, যারা যারা আমার সাথে live-এ যুক্ত আছেন, ওখানে মনে করেন যে দশজন যুক্ত আছেন আপাতত। যাই হোক, আপনারা কইতেছি শুভ সকাল। আর রাতের আলসি বাইঙ্গিয়া লেফে তাটা বাইর করিয়া এক হাতে মোবাইল দিয়ে আটটা দুটো লোয়ার লাগে না, খালি শুয়ে তো হয় লাইক বাটামো ভাই, বেশি কষ্ট লাগতো না। আমার কথাটা শুনিয়া, যাই হোক, আমার কথাটা শুনিয়া কেউ লাইক টাইক করছে না। যাই হোক, আমি বুঝতেছি, আমি তারা মনের মানে মনের জায়গা করে দিতেছি না। সব ভিডিও তো হইন, live video দেখা কিন্তু মা বাতাসে কাপড় হেলতেছে দেখা যায়। যাই হোক, আমি আজকে সকালে বাইরে সময় আমার যেন এই লাইভে থাম্বনেলটা দিছি, আমার পাশেই একটা সরিষা গাছ ছিল, খুব ভালো লাগছিল আর কি। আগে ছোটবেলায় একটা সরিষা মনে করেন আইনা আইনা নিয়ে নিয়ে মনে করেন যে বড়া বানিয়ে খাইতাম। এখন কিন্তু বড়া বানিয়ে তো কেমন জানা শোনি জানা, মানে দূর থেকে ছবি তুলছি ডরে ডরে, তবু ছবিটা কাছে খুব ভালো লাগছে। যাই হোক, সুজন শেখ লিখছে, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন নি? যারা যারা আমার সাথে লাইভে আছেন সকলকে বলতেছি বেশি বেশি করে কমেন্ট করেন। আপনারা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যান। আর আপনাদের নিজ নিজ আঞ্চলিক ভাষাগুলো কমেন্টগুলো করবেন, তাহলে মনে করেন আমরা নতুন নতুন দুই একটা ভাষা শিখতে পারবাম। আমরা হচ্ছি নেত্রকোনা ময়মনসিংহ মানুষ, আমরা নেত্রকোনা ময়মনসিংহ ভাষা কথা কথা কই। আর যারা ইন্ডিয়ান থেকে আছেন তারা কেয়া হুতা হেরা কিতা কিতা কয়, এত ভাষা কইতা রইন, সমস্যা নাই। আমরা একটু শিহার একটু মানে চিন্তা ভাবনা করতেছি। তে যারা যারা যেখান থেকে আছেন নিজ নিজ এলাকায় নিজ নিজ মন থেকে যে কোনো কমেন্ট করতে পারেন অথবা আঞ্চলিক ভাষায় করবেন, অনেকটা খুশি হইতাম। আর আমাদের ভিডিও যারা দেখেন তাদেরকে বলতেছি, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু অবশ্যই বলবেন। আর যারা আমাদের ভিডিও কম দেখেন তাদেরকে বলতেছি, আমি কালকে একদিন রাত্রে একটা ভিডিও পোস্ট করছি, বন্ড বাবা কেরামতি বাবার একটা ভিডিও পোস্ট করছি। যারা যারা দেখেন নাই অবশ্যই ভিডিওটা দেখে আসেন, অনেক ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। শর্ট ভিডিও না, আরো লং ভিডিও ছাড়ছি, অবশ্যই দেখে আসবেন, অনেক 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 ভালো লাগবে। আর যারা যারা আমাদের ভিডিও দেখেন না অবশ্যই ভিডিও দেখে তারপরে আমাদের সাথে যদি লাইভে যুক্ত হন তাহলে অবশ্যই কিছু একটা বলতে পারবেন আমাদের, যে আমাদের ভিডিও কেমন হয়, আমাদের বিনোদনগুলো আপনাদের কাছে কেমন লাগে, তো সবকিছু বলতে পারবেন। যারা যারা এখন আমাদের সাথে, যাই হোক, হাসান ওয়াইটি স্টুডিও না কি বানালাম, হাসান সর্বপ্রথম এটা আছে। যাই হোক, ভাইয়া দুইটা লাভ রেট দিয়েছে, ভাইয়া অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইকে লাইভ রেট দেওয়ার জন্য। ভাইয়া দয়া করে যদি লাইভটা কিন্তু লাইক না করেন তো অবশ্যই দয়া করে লাইক করে দেন, সকলকেই বলতেছি। আর আমাদের আজকে সকাল থেকে ঘুম থেকে উঠেই কিন্তু অনেকগুলো লাইক রেট মানে লাভ রেট পাইছি। এর সুতরাং লিখছে, ভাই আপনার এলাকার শীত কি এরকম? আরে ভাই কইনা যায়, যে পরিমাণ শীত পড়ছে মনে করেন যে কিতা কইতাম, ঘরতে বাইরে হইলেও মনে করেন অসম্ভব। তারপরে মনে করেন যে মানে একটা একটা শুয়ে থাকলে ভালো লাগে না, এই জন্য লাইভে ঢুকলাম। মানে লাইভে ঢুকে যে কথা কইছি, কিছুক্ষণ পরে আমি সব কিলা ফালাই দেন, মানে গরমে সুদানে। মানে কথা কইলেও কিন্তু মোটামুটি পরিশ্রম আছে, ভালো পরিশ্রম আছে, কথা কত পরিশ্রম আছে, আমি যতটুকু মনে করি আর কি। তো আপনারা যারা যারা এখন শুয়ে আছেন, বিদেশি কম্বল বা আগের যে লেপগুলো আছে, আর হুইল্লা কাঁথা তো এখন নাই, তে যারা যারা শুয়ে রয়েছে ওই হুইল্লা কাঁথা বা কম্বল বা লেপের তলে, তারা কইতেছি আপনারা একটু বাইরে হইয়া আটি লড়াচড়া দিয়ে একটু দুই একটা ঘুরান দেখায়, দেখবেন শরীরটা গরম হয়ে যাবো, মনটা ফ্রেশ হয়ে যাবো। তো শীত সকালে কিন্তু ঘোরাফেরা কিন্তু অনেক স্বাস্থ্য লাগে বলি বালা, ডাক্তারও কয়, হাদিসও আছে, সব দিক দিয়ে। তো যাই হোক, যারা যারা ঘুমাইতাছইন না, হুইতে দেখে দেখছেন, তারা কইতেছি, একটা মোবাইল ধরে রেখে দেখতাছইন, আর একটা তো আলসি করে বাইকে নিয়ে আমার একটা কমেন্ট করার দরকার নাই, একটা লাইক করে দেওয়া হয়। আর যদি বেশি আসেন না তাহলে একটু দুই একটা কমেন্ট করে হয়। যাই হোক, আমার 50 কি করে 50 তো 100 অর্ধেক, 100 অর্ধেক 50 করে না, তো 50 প্লাস মানুষ আছেন, তাদেরকে বলতেছি আমার এখানে 3টা লাইক পড়ছে, তো অবশ্যই দয়া করে আপনারা একটু লাইক করে দিয়েন। আর যারা যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে বলতেছি একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন কে কোথায় আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন। আর আমাদের ভিডিও যারা দেখেন নাই তাদেরকে বলতেছি অবশ্যই আমাদের আইডিটা একটু ঘুরে আসেন, একটু দেখে আসেন, লাইভ ভিডিওগুলো দেখে আসেন, তারপরে আমাদের কিন্তু মন্তব্য করতে পারবেন যে আমরা কিরকম কন্টেন্ট করি, কিরকম মানে ফানি টাইপের ভিডিও ছাড়ি, তারপরে কিন্তু বলতে পারবেন। এখন মানে যারা যারা আমার সাথে আছেন সকলকে বলতেছি শুভ সকাল ও গুড মর্নিং। সকলকে বলতেছি দয়া করে একটু যদি লাইক করে দিতে অনেকটা খুশি হইতাম, আর বেশি বেশি করে একটু কমেন্ট করতে আরো খুশি হইতাম। আর বড় কথা হলো আমি কালকে রাতে আগের দিন রাত্রে আমি একটা ভিডিও পোস্ট করছি, কেরামতি বাবার একটা ভিডিও পোস্ট করছি, যারা যারা দেখেন নাই অবশ্যই একটু দেখে আসেন। আর এর মধ্যেও আমি অনেকগুলা শর্ট ভিডিও ছাড়ছি, আমি দৈনিক ভিডিও ছাড়ি, প্রতিদিনই 2টা 3টা 5টা ভিডিও করে আমি ছাড়ি, মানে যেটা মানে পারি এটাই চেষ্টা করে ছাড়ি। তো আপনারা যারা যারা দেখেন নাই আমার ভিডিও দেখেন নাই তাদেরকে বলতেছি একটু করে দেখে আসেন। আর যারা যারা নতুন পুরাতন ইউটিউবার আছে তাদেরকে ভাই বলতেছি ইউটিউব থেকে মানে ইনকাম করার সহজ উপায় কি এটা যদি বলতেন তো অনেকটা খুশি হইতাম। আর কোন টাইমে ভিডিও আপলোড দিলে বেশি ভালো হয় এটা যদি একটু বলতেন অনেকটা খুশি হইতাম। কেউ আরো কারো যদি জানা থাকে তাহলে অবশ্যই একটু কমেন্টের মধ্যে বলে দিবেন যে কোন টাইমে ভিডিও আপলোড দিলে বেশি ভালো হয়। তো আমার ভিডিওতে তেমন সরি ভাইয়া সরি, আমার একটা ফোন এসে গেছিলো এই জন্য একটু নেটের সমস্যা করছে। যাই হোক, এখনো আমার সাথে 80 জন প্লাস মানুষ আছেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত থাকার জন্য। আর যারা যারা আমাকে নতুন থেকে শুরু হয়েছে নাকি বুঝছেন তো, যারা যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন সকলকে বলতেছি, না তোমরা নতুন করে সেখানে গেছে সকলকে বলতেছি আবারও গুড মর্নিং। আমাদের এলাকায় প্রচুর পরিমাণ ঠান্ডা, হ্যাঁ প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ছে। তো আপনাদের এই এলাকায় কিরকম ঠান্ডা তা জানি না, তো আপনারা যদি বলতেন যে আপনারা খেলা কোন থেকে দেখতেছেন আর আপনাদের কোন এলাকায় কিরকম ঠান্ডা অবশ্যই দুটো বলে যেতেন, অনেকটা খুশি হইতাম। তো অনেকক্ষণ যাবত আমি লাইভ করতেছি, আমার লাইভে মাত্র 3টা লাইক করছি, এতে আমি একটু মনটা খারাপ। তো আপনারা একটু 8টা লাইক করে দেওয়া হয়, তো এই হিংসামি করুন কি লাগিয়া, লাইক করলে তো আর বেশি কষ্ট লাগে না। তো যারা যারা আসছেন সকলকেই বলতেছি একটু লাইভটা একটু লাইক করে দেন, একটু লাইক করে দেন। আর যেটা বড় কথা হইলো যে ভাই কেউ যদি জানিয়ে থাকেন যে কোন টাইমে ভিডিও আপলোড দিলে বেশি ভালো হয়, মানে ভালো হয়, এই যদি সময়টা থাকতো একটু বলতেন। আর ভিডিও আপলোড দেওয়ার সিস্টেমটা কি যদি আর নতুন কোনো পদ্ধতি থাকে কেউ যদি জানতেন একটু বলতেন, অনেকটা খুশি হইতাম। যেহেতু আমরা নতুন কাজ শুরু করছি, আমরা নতুন মানে নতুন ভিডিও করা শুরু করছি, কন্টেন্ট ক্রিয়েটর কই যেতাম না ওখানে, কারণ আমরা ওখানে সেরকম কন্টেন্ট বানাতে পারি না। এই জন্য বলতেছি আমরা যেহেতু নতুন, তো আপনারা একটু ভালো পরামর্শ দিয়েন যাতে সামনের দিকে আগে যেতে পারি আর আপনাদেরকে প্রতিদিনই তো ভিডিও দিতে পারি, ভালো ভালো ভিডিও দিতে পারি। যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার এক ভাইয়া একটা লাইক দিয়ে দিছে, ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই আপনি কোন ভাইয়া লাইক করে দিয়েছেন একটু বলে দিয়েন। আর আপনারা যারা যারা চান মানে আপনার কাছে একটু সাপোর্ট চান, আমরা একটু সাপোর্ট করতে চাই আপনাদেরকে, তাহলে অবশ্যই একটা ভিডিওর মাধ্যমে যে একটা লাইক একটা কমেন্ট করে দিবেন, অবশ্যই আপনার আইডিটা ঘুরে আসবো। অবশ্যই আপনি ফলো ব্যাক পাইবেন অবশ্যই। যাই হোক, সুজন সেখানে লিখছে, ভাই আপনার বাবার ভিডিওটা অস্থির হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আমার বাবার ভিডিও দেখে আসি কিন্তু একটা কমেন্ট করে দিচ্ছে, বাবা আমার বাবার ভিডিও কিন্তু অস্থির হয়েছে ভাইয়া বলছে। তো জানি না, কিন্তু আমি যে ভিডিওটা করছি আমার কাছে অস্থির লাগছে, ওর আপনাদের কাছে কেমন লাগে তা জানি না, আপনারা দেখার পরে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো ভিডিও করতে অনেক কষ্ট লাগে, যেমনই করি ভালো আর মন্দ যেমনই হোক, একটা ভিডিও করতে খুব কষ্ট হয়। তো যাই হোক, তাবিদ ব্লগ, তাবিদ আমি, তাবিদ আমি ভাইয়া, আমি ও আনি দিছুন। ভাইয়া আপনাকে বলতেছি, আপনি দয়া করে একটা আমার একটা ভিডিও, বাবার ভিডিও ছাড়া আছে, ভিডিওটা দেখে একটা কমেন্ট করে আসেন। অবশ্যই আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, কোনো ভিডিও সাইডে থাকেন, তাহলে অবশ্যই আমি আপনার সাবস্ক্রাইবার তো মানে ফলো ব্যাক তো অবশ্যই দিব। এরপরেও আপনার অনেকগুলা মানে আমরা চারজন টিম সদস্য আছি, সকলকেই বলবো আপনাকে সাপোর্ট করতে। তো যারা যারা আসেন, আমরা নতুন অবস্থা, কিন্তু একজনের পাশে একজন না দাঁড়ালে কিন্তু সামনে আগানো সম্ভব না। একজনের হাত ধরে একজন আগাইতে হইব। তো সকলে সকলের পাশে দেখি। যাই হোক, ইসরাত জাহান পাগল হ ভাই, সকালবেলা ঘুমোতে উঠে পাগল হয়েছে, কি চিল্লা পাল্লা লাগাই দিছে, এটা কইম কি, সমস্যা নাই। আপনাদের যার যার যেটা মনে চায় ওইটা লিখতে পারেন, সমস্যা নাই, কিন্তু নেগেটিভ কথা লিখেন না, পাগল ছাগল লিখতে পারেন সময় নাই, কিন্তু কোনো বহাবাজি করে নিয়ে যায় আর যা পারুন করেন, সমস্যা নাই। ওই দিন কিছুদিন আগে একটা লাইভে ঢুকছিলাম, তখন ইন্ডিয়ান এক ভাইয়ে আমাদের ইসলাম ধর্ম নিয়ে কিছুটা বাজে মন্তব্য করছিল। তখন আমি ভাইকে ভালোভাবে বলছিলাম, ভাইয়া কিন্তু সাথে সাথে কমেন্ট ডিলিট করে দেয়, সরি বললিয়া পরে আবার অনেকক্ষণ আমার সাথে লাইভে আড্ডা মারা তারপরে কিন্তু গেছে। তো পাগল বলেন যাই বলেন, যেহেতু আমি ভালোভাবে কথাবার্তা বলতেছি, মনে হয় যে না, আমি তো পাগল না, তাহলে বলতে পারেন যে বেশি কথা কই, এটা বলতে পারেন। তো লাইভে যেহেতু ঢুকছি, আমি তো কথা না কইতাম না, আমার সাথে লাইভে যুক্ত থাকতেন না। আমি চাই যে আমার চেহারা দেখ পাই, আমি কি পেটেন মানুষ, সেরেন মানুষ, যে অঙ্গ দা হ্যাঁ মঙ্গ দা হ্যাঁ দা এরা সেরেন পাগল করবাম, তা তো আমার দ্বারা সম্ভব না। আমার চালাই তো মুখ, আমার হচ্ছে মুখ। তো যাই হোক, আপনারা আমাদের সাথে যারা যারা আছেন সকাল টাইমে অনেকজনই আছেন, 70 জন প্লাস মানুষ আছেন, সকলেই বলতেছি সকালের শুভ সকাল। আর যারা যারা এখন আমার লাইভটা লাইক করছি না, তারা যদি দয়া করে যদি একটু লাইক করে দিতেন অনেকটা খুশি হইতাম। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখছে না, তারা যদি আমার ভিডিওগুলো একটু দেখে আসতেন, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টের মধ্যে বলতে পারতেন যে না আমি কি ধরনের ভিডিও করি, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন অবশ্যই বলতে পারতেন। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই বলে যান যে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো অনেকদিন যাবত কষ্ট করতেছি, এখনো কোনো কিছু করতে পারি না, তো আপনারা একটু দোয়াও করবেন আমাদের জন্য, যাতে আমাদের ভিডিও কাজটা যাতে সারা মানে যেহেতু আসি আর কি, দুনিয়ার দিন তো আসি, চালা যেতে পারি। তো আমরা কিন্তু প্রায় মেলা দিন যাবত শেখ ভাই কোন দিতে পারবা?
10 দিনের মধ্যে আজকে 8 দিন হইছে, <clears throat> 5 তারিখে আনছিলাম।
না, 8 দিন হয়েছে না, তুমি ইয়ে কইরো না, না আমরা শোনো, আর আমরা শোনো কই, তুমি টিয়াটা রবিকলে টান দিলবা,
2 দিন টাইম আছে না? যদি তুই ওহন চাস ওহন তো আর দিয়া আমরা বাড়িতে গায়ে যাওয়ার লাগবে। কবে দিতাম?
তুমি 2 দিন হরে 2 দিন হরে দিও, তোমার জেলা সময় দিও, বুঝছো? রবিকলে দেখো ভাই যে আমার কথা কইলো যে হ্যাঁ তুমি হাইপে নিচে গা, বুঝছো?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা।
এটা হ্যাঁ আমার কাছে 500 টাকা পা।
আমি খালি বাজারে যাই না তো।
তো আরো ভালো হইলো।
হ্যাঁ, আমি বাজারে যাই না তো, এটা লাগে। যাই হোক, যারা যারা সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা পানি করছেন না, অবশ্যই এটা চা নাস্তা খাইয়া হাইটা আমার সাথে live আড্ডা দেওয়ার জন্য চলে আসেন। যাই হোক, তারি নাহাত বা <laughs> হাই দাদা বা, বালা আছইন? হ দাদা ভাই, আমি বালা আছি, আইন্না বালা আছইন? আইন্না দাদা ভাই, এটা জানেন কিবা? আমার তো দাদা ভাই টাইটেলটা অনেক আগে থেকে, আমি তো দাদা ভাই ছোটবেলা থেকে সবাই আমার দাদা ভাই ডাকে, তো আপনি কিবা জানছইন? আইন্না কি আমার পুরান ভক্ত নাকি? আমি কিন্তু আপনি মনে হয় যে কথাটা কইছেন, আপনি মনে হয় আমরা নেত্রকোনা মানুষ, যেবা কইছেন যে, "হাই দাদা ভাই, বালা আছইন? দাদা বালা আছইন?" হ দাদা বালা আছি। অহন বড় কথা হচ্ছে গিয়ে আমার ফেসবুক আইডির মাঝে আমি যখন 2019 সালে ফেসবুক আইডি খুলি, তখন 2019 সাল থেকে কিন্তু আমার ফেসবুকের প্রত্যেকটা পোস্টের মাধ্যমে খালি থাকতো দাদা ভাই। মানে প্রথম আমার টাইটেল থাকতো দাদা ভাই, তারপরে যাই লিহি। খাইছইন না না খাইছইন, যাই পরে তাই লিহি, যাই লিহি, সব কিন্তু দাদা ভাই লাগতাম। তো আপনি মনে হয় আমার কিছু আগের পুরান ভক্ত কিনা জানি না। যাই হোক, তাবিদ ব্লগ দিয়ে দিছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়ারা কি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ভিডিওটা দেখছেন কেমন হয়েছে একটু কমেন্টের মধ্যে জানায় যান। ওই ভাইয়ারা মনে হয় দেখছে না, তারা একটু বুঝুক যে আমাদের ভিডিওটা কেমন হয়েছে। ভাই ভালো হয়েছে না তেমন কই যেতাম না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে ভিডিওটা। তো যারা যারা দেখেন নাই, ওখানে দেখেন নাই, তাদেরকে বলতেছি একটু আমার আইডিতে ঘুরে আসেন। আর আমার একটা বাবার ভিডিও ছাড়া আছে, অবশ্যই দেখে আসেন, অনেকটা ভালো লাগবো। মন যদি খারাপ থাকে অবশ্যই মন ফ্রেশ করতে পারবেন। আর যারা যারা মন খারাপ থাকে সবসময় বেশি আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের ভিডিও আপনাদের সামনে প্রতিনিয়ত চলে যাবে আর আপনারা দেখতে পারবেন আর মন ভরে হাসতে পারবেন। যাই হোক, তাবিদ ব্লগ দিচ্ছে ভালো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আমাদের ভিডিওটা দেখিয়া অনেক খুশি হয়েছে ভাই, মনটা মনে একটা ফ্রেশ হয়েছে। আর একটু হলেও তো হাসছেন, যতটুকু একটু হলেও হাসছেন। তো যারা যারা মন খারাপ থাকে বেশিরভাগ, যারা যারা বেশি বেশি টেনশন করেন তাদেরকে বলতেছি, নো টেনশন, নো চিন্তা, আপনি আমাকে সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের ভিডিও আপনার সামনে যাবে শুধু আপনাকে হাসানোর জন্য। ওলে জোর করে হাসান যেত না, কিন্তু হাসানোর মতন মুভমেন্ট থাকতে হইব। আর যারা যারা এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। আর আমার লাইভ দেখতে কিন্তু অনেকক্ষণ ধরে লাইভ করতেছি, অনেকগুলো মানুষ আছে, কিন্তু আপনারা কেউ কিন্তু লাইক করতেছেন না। তো আমি কিন্তু লাইক চাইতে চাইতেছি, লাইক চাইতেছি। আর যারা দেখতেছেন তাদেরকে কমেন্ট করার জন্য বলতেছি, একটু কমেন্ট করেন, কমেন্ট করেন। কমেন্ট করলে কিন্তু আমার কথা বলতে সুবিধা হয়, কারণ লাইভের মাধ্যমে কথা বলতে অনেক কষ্ট হয়। মানে একলা একলা কি কইয়াম না কইয়াম বুঝতে তো পারেন বিষয়টা। আপনি একদিন লাইভ করলে আপনি ইসরাত জারিয়ান আর, জারিয়ান আর ভাইয়া, আর ভাইয়া, আর বলতে কিছু বুঝি না। ও, আর আছে। আর যে এমআর এর কথাই কই নিয়ে বুঝি না, আর আছে, সমস্যা নাই, এটা অন্যদিন কইয়াম না। আজকে এই টপিক নিয়ে কথাবার্তা বলতে চাই না, আজকে কথাবার্তা বলতে চাইলাম এই কনকনে শীতে, এই ভোর সকালে, এই কুয়াশার মাঝে, হুরু ক্ষেতের মাঝে দিয়ে আইতে আইছি, একটা থাম্বনেইল দিছি যে হুরু ক্ষেতের মাঝে কারো একটা ছবি তুলছি, বেড়া কিন্তু মোটামুটি দৌড়ানো দিছি, আমি দূরে রয়ে কিন্তু আপনার সাথে আড্ডা মারা বইছি। তো আপনার এলাকায় কার কার এলাকায় শস্য আছে একটু কয়ে যাবেন। আপনার এলাকায় হুরু হুল কয়, আপনার এলাকায় মানে কি কয়, কয় আপনারা শস্য ক্ষেত কইবেন না, হুরু ক্ষেত কয়। তো আপনাদের কার এলাকায় কেমন শীত পড়ছে একটু অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আপনারা কে কোথা থেকে আছেন অবশ্যই একটু কমেন্টে বলে যাবেন। আর আমাদের সাথে কি কোনো ইন্ডিয়ান ভাই কি live এ আসছেন কিনা অবশ্যই একটু কমেন্টে বলে যাবেন। অনেকদিন যাবত আমি লাইভ করি না, তো আমার সাথে কিন্তু বেশিরভাগ মানুষই ইন্ডিয়ান মানুষ, পাকিস্তানি মানুষ কিন্তু থাকতো। তো যারা যারা ইন্ডিয়ান পাকিস্তানি আছেন অবশ্যই একটু কমেন্টে বলে যাবেন, কারণ একটা খুশি হইতাম, তাহলে বুঝতে পারতাম যে আমার লাইভটা গেছে আগের মতো না, আগের মতো গ্রো করতেছে। তো আজকে আমি একটু বেটাইমে লাইভে আসছি, প্রতিদিন 10টা বাজে লাইভে আসি, আজকে আসছি 9টা বাজে, তো 1 ঘন্টা আগে আসছি। তো আমার মোটামুটি 200-250 প্লাস মানুষ আমার সাথে লাইভে যুক্ত থাকে। তো তারা মনে করে আজকে মনে করে এখনো ঘুমো আছে, ঘুম থেকে উঠে নাই। তো আমার যারা যারা ভালোবাসা মানুষ আছে, যারা মোটামুটি যারা ভালোবাসা মানুষ আছে, সকলেই কিন্তু আমার সাথে লাইভে যুক্ত হয়ে গেছে। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর সকলকে শুভ সকাল। যাই হোক, অনেক কষ্ট কষ্ট করে হলে আমার সাথে লাইভে যুক্ত আছেন, জয়েন্ট আছেন, আমি অনেকটা খুশি আছি। তো অনেকক্ষণ যাবত কথাবার্তা বলতেছি, আমার লাইভে মাত্র 5টা লাইক আনছি, তো আপনারা কিন্তু কেউ লাইক করতেছেন একটু লাইক করে দিয়েন। আর আপনাদের যার যে নিজ নিজ মন্তব্য, যার যে মন্তব্য আছে এই মন্তব্যগুলো কিন্তু করতে পারেন, আপনাদের নিজ নিজ আঞ্চলিক ভাষায় করবেন অবশ্যই, তাহলে অনেকটা খুশি হইতাম। কারণ আপনার আঞ্চলিক ভাষা যদি আপনি কমেন্টের মধ্যে লেখেন, আপনার সাথে আরো যে আছে 70-80 জন প্লাস মানুষ আছে, তারাও কিন্তু আপনার কমেন্টে পড়বে। আপনারা এমন এমন কমেন্ট করেন, ফানি টাইপের কমেন্ট করেন যাতে ওরা বইলে একটু হাসে, সকাল সকাল উঠে যেটা মানুষ হাসান, তাহলে মনে করেন যে একটা সুন্নত কামায় ফেলছেন। <laughs> মনে করেন যে মানুষে হাসানো কিন্তু সুন্নত।
আমি আমি
তো হাসানোর কথা বলেন, এর লেগে একবার নেগেটিভ কথা কই না যান, হাসানোর কথা কথা বলবেন। যেহেতু আমরা এই যে ফানি ভিডিও করি, মানুষকে হাসানোর চেষ্টা করি, তো আমরা হাসানোর কথা কথা বলবো, নেতিবাচক কথা মানে শুনতাম খুব কমই চাই, আর রাজনীতির কথা খুব শুনতাম, রাজনীতির কথা তো ভাই এলাও করি না, রাজনীতি বিষয় বুঝি না। তো ফানি টাইপের কথাবার্তা লেখেন, কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে আপনার আইডিটাও কিন্তু অনেকটা এগিয়ে যাইব। আর আপনাদের সাথে যারা যারা আছে তারাও কিন্তু একটু হাসাহাসি করবো, অনেকটা খুশি হইব। তো যাই হোক, আমি কিন্তু আর বেশিক্ষণ লাইভে থাকার চিন্তা ভাবনা করতেছি না, লাইভ থেকে বাইরে হয়ে যাই। তো আপনারা আমার সাথে অনেকক্ষণ যাবতীয় আসছিলেন, অনেক সাপোর্ট করছেন। তো যারা যারা আসছেন না তারা তো সকাল সকাল মিস করছেন আমারে। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বেশিক্ষণ থাকতাম না, আপনারা 60 জন মানুষ, তো আমার বাইরে যাওয়াটা খুব কষ্ট লাগতেছে, তারপরে বাইরে যাওয়া লাগতেছে, কারণ আমার কাজ আছে, কাজ করতে হইব, ভিডিও করতে হইব, ভিডিও বানাইতে হইব, প্রচুর ঠান্ডা, শরীর টরীর কাঁপতেছে। তো আপনারা ভালো থাকুন যান, কালকে আবারও
কপাল কেন সরিষার তেল লইয়া আইছি।
9টা 10টার ভিতরে আবারও আপনাদের সাথে কালকে লাইভে দেখা হবে। তো যারা যারা আমাদের সাথে, আমাদেরকে যারা যারা পছন্দ করেন, তো সকলকে বলেছি এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই কালকে 9টা 10টার ভিতরে আমরা আবারও লাইভে চলে আসবো।
হ্যাঁ,
তো সকলেই ভালো থাকুন যান, আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আজকে রোদ উঠতো না, আজকে রোদ উঠতো না, আজকে এইভাবেই থাকবে।